হ্যালো বন্ধুরা, আমরা এখন গোলকুন্ডা কেল্লার উদ্দেশ্যে বেরিয়েছি। আমরা এখন আফজালগঞ্জ বাস স্টপেজ থেকে বাসে উঠেছি। আফজালগঞ্জ থেকে ছেষট্টি নম্বর বাসে আপনাকে উঠতে হবে। এখান থেকে গোলকুন্ডা কেল্লাতে আপনাকে তিরিশ টাকা ভাড়া দিতে হবে। অন্যান্য গাড়ির ছাড়া এই বাস খুব সস্তা যানবাহন, তাই আমরা এটাকে বেছে নিয়েছি। আফজালগঞ্জ থেকে গোলকুন্ডা বাসে যেতে এক ঘন্টা সময় লাগবে, দশ কিলোমিটার রাস্তা। আমরা এক ঘন্টা অতিক্রম করে আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি। আপনারা আমাদের সাথে থাকুন, বাকি ভিডিও দেখা। এখানে পঁচিশ টাকা টিকিট, ফরেনারদের জন্য তিনশো টাকা। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেন গেট, ঠিক আছে? আমার পিছন দিকে পুরো যায় বাকি আছে, সাথে থাকুন। এই যে সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, গেটটি খুব সৌন্দর্য গেট। এখানে একটি বিশেষ জিনিস আছে, এখানে হাত মানে আপনারা তালি দিবেন, তালি ডবল হবে, ঠিক আছে? ইকো টাইপের হয়, ঠিক আছে? একটি তালি দেবেন, দুটো তালি হয়ে যাবে, এরকম টাইপের। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। ভিতরের দিকে প্রবেশ করার পর এখানে তালি মারলে ইকো হয়। এই যে গেটের মুখটা একটা সৌন্দর্য আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপর দিকে ডায়মন্ড সেট, এই এর নিচেটাই ইকো টাইপের হয়, যে একটা তালি মারলে ডবল তালি। আবার সবাই ট্রাই করছে, দেখুন আমিও ট্রাই করে দেখলাম সত্যি কিনা। হ্যাঁ, এটা সত্যি। এইখানে সব ডিএসএলআর ক্যামেরা দিয়ে ফটো তোলা হচ্ছে, ঠিক আছে? এই দেখুন একটা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের সাথে কথা হচ্ছে। সব একটি করে ফটো একশো টাকা করে নিচ্ছে। পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে বিশ্রাম করার জায়গা, মানে যত যা টুরিস্টরা আসে এখানে বসে টিফিন করে, নাস্তা করে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিছু মুরব্বীরা আছে, তারপর কিছু যত বন্ধু বান্ধব সবাই এসছে, তারা নাস্তা করছে। আমার এখানে এক বাঁদর আছে, বাঁদরটা দাঁড়িয়ে তার সাথে সেলফি তুলছিলাম। গোলকুন্ডা ভারতের হায়দ্রাবাদে অবস্থিত একটি প্রাচীন কেল্লা, কুলি কুতুবশাহী সাম্রাজ্য। পনেরোশো বারো খ্রিস্টাব্দ থেকে ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত রাজধানী হিসাবে এটি বিখ্যাত। ভৌগোলিকভাবে এটি ভারতের তেলেঙ্গানা রাজ্যের অন্তর্গত। দু হাজার দশ সালে ভারতের পক্ষ থেকে এটিকে প্রস্তাব করা হয় বিশ্ব ঐতিহাসিক হিসেবে স্থান দেওয়ার জন্য। গোলকুন্ডা হীরক খনির জন্য বিখ্যাত। কোহিনূর হিরে সর্বপ্রথম এই গোলকুন্ডায় পাওয়া যায়। আশেপাশে হীরক খনি থাকার কারণে গোলকুন্ডা দ্রুত একটি বাণিজ্য কেন্দ্রে হিসাবে বিকশিত হয়। বড় আকারের হীরক খনি গোলকুন্ডা ডায়মন্ড নামে পরিচিত।
কেল্লার ভিতরে ঢুকলে চারটি অঞ্চলে বিবল বিভিন্ন প্যালি প্যাভিলিয়ন, দরজা, প্রবেশ পথ এবং গম্বুজের সৌন্দর্য দেখে মুগ্ধ হতে হয়। গোলকুন্ডা কেল্লার সবচেয়ে সুবিধাজনক জিনিসগুলির মধ্যে একটি হলো এটি খোলার সময় সকাল নটা থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনি চারটি প্রবেশ দ্বারা বা তিনটি দরজা দিয়ে গোলকুন্ডা কেল্লার ভিতরে যেতে পারবেন। বিদেশিদের প্রবেশ ফি প্রাপ্তবয়স্ক প্রতি একশো থেকে দুশো টাকা করে এবং বারো বছরের কম বয়সী শিশুদের পঞ্চাশ টাকা। ভারতীয় এন্ট্রি ফি হিসাবে ভারতীয় নাগরিকদের জন্য পঁচিশ টাকা ফি, আর বাচ্চাদের জন্য দশ বছরের কম বাচ্চাদের জন্য ফ্রি। চলুন এবার কামানগুলো দেখা যাক। আর আস্তে আস্তে উপর দিকে যাওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কামান, এ হচ্ছে রাজাদের কামান। রাজাদের আমলে চলতো, এখন আর চলে না, কিন্তু কামানগুলো, হ্যাঁ
এই ওটা লোহা, এটা কিন্তু লোহা না।
এই দেখুন কামানে এখনও অনেক কিছু চিহ্ন আছে, ঠিক আছে, অনেক কিছু দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে মূর্তি আছে, তারপরে আরও হয়তো উর্দু ভাষায় অনেক কিছু লেখা আছে, আমি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ ব্যাস। আর আমাদের আর আমাদের যে ডাইরেক্টর, ডাইরেক্টর হচ্ছে এখন ওটাকে নিয়ে একটু কিছু কিছু গবেষণা করছে, ঠিক আছে। আমাদের ডাইরেক্টর সাহেবও হয়তো কিছু বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমাদের ডাইরেক্টর সাহেব এটা কিছু একটা ফলো করলো, ঠিক আছে। আর এখানে তো উর্দুতে লেখা আছে, সেটাও আমি বললাম আপনাদের।
আমরা তো ভাই উর্দু পড়তে পারি না,
হ্যাঁ উর্দু ঠিক বুঝতে পারছি না তো, ওই জন্য বলতে পারছি না কী লেখা আছে।
আপনারা যদি পারেন কমেন্ট করবেন।
ব্যাস, আপনারা যদি জানেন একটু কমেন্ট করবেন। দুই ভেড়া, ঠিক আছে। চলুন এবার উপরের দিকে যাওয়া যাক। তার উপরের দিকে যাওয়া হচ্ছে, ঠিক আছে। ব্যাস, এবারে সেই যে সব থেকে উঁচু যে জায়গাটা, সেই উঁচু জায়গার দিকে যাওয়া হবে। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এইমাত্র পড়ে গেল, একটুর জন্য বেঁচে গেল, চোট পাইনি, ঠিক আছে। আপনাদের দেখানোর জন্য কত কষ্ট করে আমাদের ক্যামেরাম্যান মানে সব কিছুকে কভার করছে, আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। সব কিছু দেখলে বুঝতে পারবেন। আমাদের ডাইরেক্টর সাহেব এখানে দাঁড়িয়ে ফটো তুলছে। আমরা এখন মিডিল পজিশন চলে এসেছি। এখানে সৌন্দর্য পাহাড় দেখা যাচ্ছে। এখানকার হায়দ্রাবাদের শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আরও উপরের দিকে গেলে আরও সুন্দরভাবে সুন্দরভাবে দেখানো যাবে। চলুন উপরের দিকে যাওয়া যাক।
মানুষ এত সৌন্দর্যপ্রেমী, সেলফি তোলার জন্য এত মানে কী বলবো পাগল হয়ে গেছে যে বিপজ্জনক এরিয়া এটাকে বাঁশ দিয়ে ঘিরে রেখেছে, তারপরেও মানুষ সেখানে চলে যাচ্ছে। এখানে সিকিউরিটি মানা করছে, তারপরেও মানুষ সেটাকে মানছে না। মানে সেলফি তোলার জন্য, সুন্দর শহরটাকে দেখার জন্য মানুষ পাহাড়ের ধারে চলে। আমি সকলের কাছে অনুরোধ করব, এই সৌন্দর্য উপভোগ করার জন্য কোনো দুর্ঘটনা না ঘটে যায়, তাই এরকম বিপজ্জনক এরিয়ায় না যাওয়াই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে গম্বুজ, ওখানে সাতটি গম্বুজ আছে। এই রাজাদের সমাধি এখানে সাত গম্বুজ বলে পরিচিত। আপনাদের এটাও আপনাদের সাথে শেয়ার করব আগামী ভিডিওয়, আপনারা সাথে থাকুন। এইখান থেকে দেখতে পাচ্ছেন পুরো হায়দ্রাবাদ শহরটাকে দেখা যাচ্ছে, এখানে খুব সুন্দর দেখাচ্ছে। আমরা পুরোপুরি উপরে চলে এসেছি। যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন কুয়াশায় ঢাকা, মনে হচ্ছে যে সকাল টাইম, কিন্তু এখন বিকাল চারটে বেজে কুড়ি মিনিট। এত উপরে চলে এসেছি যে পুরো কুয়াশা দিয়ে ঘিরে রেখেছে। এই কেল্লার উচ্চতা একশো তিরিশ মিটার। আমরা এখন সেখানেই আছি।